মুসলমান উঠতে না পারে তার মনে কোনো শান্তি থাকে না। এই জন্য যদি আমরা সত্যিকারই যদি রসুলের উম্মত হই, তাহলে আমরা নিয়ত করবো আজকের থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব। আর আল্লাহ পাক সততার সাথে ব্যবসা করলে আল্লাহ পাক ওই ব্যবসা কোনো নষ্ট করেন, আল্লাহ ব্যবসার বরকত নষ্ট করেন। আর নবী সততা, এই জন্য আমরা সততার সাথে ব্যবসা করব। আর আমরা কোনো জালেমের পক্ষ নেব না, সেটা আমার ভাই করুক, আমার বন্ধু করুক, আমার সরকার করুক। হাদিসের মধ্যে আছে মাম্মাশা মা জালিমিন, যদি কোনো ব্যক্তি জালেমের সঙ্গ দেয় যে আমি তার সাথে গেলে ওই জালেম আরো শক্তিশালী হবে, এরকম যদি হয়, সে জানে ও পাওয়ার পাইলে, ও মেম্বার হইলে, চেয়ারম্যান হইলে জুলুম নির্যাতন করবে, আমি যদি তাকে সাপোর্ট দিয়ে দিই, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, আল্লাহ রাসূল বলে সে মুসলমান হবে না, জালেমের সাথে। এই জন্য আমরা কেউ জুলুম না করি। জালেমের ভয়াবহ পরিণতি তো আমরা দেখছি। আরো
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما ربياني صغيرا.
ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে থাকলে মেহেরবানি করে আপনি ক্ষমা ক্ষমা করে কবুল মঞ্জুর করে দিন। ইয়া রাব্বুল আলামিন, এতে যতটুকু সওয়াব দান করছেন আকায়ে নামদার তাজদার মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে বখশিশ করা হলো, মাওলা আপনি পৌঁছে দিন। রব্বুল আলামিন বাবা আদম হতে মাওলা আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যত সাহাবায়ে কেরাম, গাউস কুতুব ওলি আল্লাহ শহীদান, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন সহ যারা ইন্তেকাল করছেন রব্বুল আলামিন সকলের আরওয়াহে মুবারকের হাদিয়া বখশিশ করা হলো, মাওলা আপনি পৌঁছে দিন। বিশেষ করে আমরা এখানে যারা হাত উত্তোলন করছি মাওলা, আমাদের যাদের মা বাবা, ভাই বোন, নানা নানি, দাদা দাদি, মাতৃকুল পিতৃকুল, আপন দল, বন্ধু বান্ধব, হিতাকাঙ্ক্ষী, ইগানা বেগানা, রব্বুল আলামিন আসাতিযা কেরাম, ছাত্র ভাই সহ যারা ইন্তেকাল করছে রব্বুল আলামিন সকলের আরওয়াহে মুবারকের হাদিয়া বখশিশ করা হলো, মাওলা আপনি পৌঁছে দিন।
আল্লাহ।
আল্লাহ পাক মেহেরবানি করে সকলের আরওয়াহে মুবারকের হাদিয়া বখশিশ করা হলো, মাওলা আপনি পৌঁছে দিন। মেহেরবানি করে সকলকে আপনি ক্ষমা করে দিন। রব্বুল আলামিন সকলের কবর আযাবকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন সকলকে মাওলা চিরস্থায়ী জান্নাতুল ফেরদৌস আপনি নসিব করেন। বান্দা দুনিয়ার জীবনে কোনো ভুল করে থাকে রব্বুল আলামিন, আপনি আপনার গফুর রহিম নামের ওসিলায় তাদেরকে চিরস্থায়ী নাজাতের ব্যবস্থা করে দিন। রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করছি রব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে মাওলা আপনার নেককার বান্দা হিসেবে কবুল করে নিন, আপনার হাবিবের খাঁটি উম্মত হিসেবে
সুতরাং আমরা কিন্তু সমাজে এটাই করি, আল্লাহ আল্লাহ রসুল কোরআন এবং হাদিস যেটা আমাদের নির্দেশ দিচ্ছেন সেটা গ্রহণ করার চেষ্টা করছি, যেটা নিষেধ করছেন ওটা বাদ না দিয়ে ওটাও আমরা গ্রহণ করছি। সুতরাং একটা অংশ আমরা গ্রহণ করছি, আরেক অংশ ছেড়ে দিচ্ছি আমাদের সুবিধার কারণে। তাহলে এই গ্রহণ করা এবং ছেড়ে দেওয়ার মধ্যে যদি অসামঞ্জস্যতা থাকে তাহলে কিন্তু আমরা দুনিয়ার জীবনেও ক্ষতিগ্রস্ত হব, আখিরাতের জীবনেও ক্ষতিগ্রস্ত হব। আলোচনা দীর্ঘায়িত নয়, সর্বশেষ একটি কথা, আল্লাহ এবং আল্লাহর রসুলের জীবনে শান্তি রয়েছে। আল্লাহ রসুলের জীবনের টার্গেটটাই ছিল আল্লাহর এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করা। কি? আল্লাহর জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করা। শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে আল্লাহ রসুলের জীবনটা সীমাবদ্ধ ছিল না। আল্লাহ রসুলের জীবন যদি সর্বোচ্চ আদর্শ হয় তাহলে তার গোটা জীবনটাই হবে আদর্শ। আল্লাহর নবী নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য মিথ্যা, দান, সদকা, মসজিদ নির্মাণ, সামাজিক কাজ যত কিছু, তারপরে সবচেয়ে বড় কাজ করেছেন যে সমাজে তিনি বসবাস করেছেন সেই সমাজে কোরআনের আইন চালু করা। সুতরাং আমরা যে সমাজে বসবাস করছি এই সমাজে আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতি বাস্তবায়নের জন্য, কোরআনের আইন চালু করার জন্য আমরা যদি পদক্ষেপ না নিই তাহলে আজীবন আল্লাহ রসুলের জীবনী শুনে যাব, কিন্তু কোনো ফায়দা আমাদের জন্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রসুলের জীবনী শুনে এতটুকু আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। থেকে লক্ষ কোটি গুণ বেশি ব্যথা লাগে যদি আমার নবীকে কেউ গালি দেয়, ঠিক না বেঠিক? আল্লাহর নবীকে কেউ গালি দিলে আমরা সহ্য করতে পারি না, রাস্তায় নেমে পড়ি একা নয়, দল বেঁধে। সুতরাং মন প্রাণ দিয়ে আল্লাহকে আমরা ভালোবাসি। সেই